মুর্শিদাবাদে ট্রেকার ডাম্পারের ধাক্কায় মৃত অন্তত পাঁচ। রবিবার বাইশে জুন সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা মুর্শিদাবাদে। কান্দি থানা এলাকার গোকর্ণ পাওয়ার হাউস মোড়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো অন্তত পাঁচ জনের, আহত দশ জন। তাদের চিকিৎসা চলছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা চিকিৎসকদের। জানা যায়, বীরভূমের বেলে এলাকা থেকে স্নান করে ফিরছিলেন কুড়ি জন পুণ্যার্থীর একটি দল। রবিবার বাইশে জুন সকালে ট্রেকারে চড়ে ফেরার পথে একটি ডাম্পারের সঙ্গে সংঘর্ষ ঘটে ট্রেকারটির। ঘটনাস্থলে ট্রেকারটি উল্টে যায়। গাড়ির চালক সহ মৃত্যু হয় পাঁচজনের। মৃতদের মধ্যে তিনজন মহিলা বলে জানা গেছে। বাকিরা আহত অবস্থায় রাস্তায় পড়ে যায়। তাদের দশজনকে উদ্ধার করে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। জানা যায়, মৃত এবং আহতদের সকলের বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর এলাকায়। আর এই পথ দুর্ঘটনার ফলে এলাকায় শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
এটা ডান দিকে গাড়ি এসেছিল, হ্যাঁ, একটা কাটা দিয়ে যে ও মেরে দেয়।
মানে কে মারে গেল?
হ্যাঁ,
কে ধাক্কাটা কে মেরেছে? কাছে কাছে কি মানে নামটা কি?
ধাক্কাটা মেরেছে, এই মেরেছে। আর ও তো দাঁড়িয়েছিল। এইটা এই গাড়িটা হলো টেকার, টিকারওয়ালা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, টেকাওয়ালা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, টিকারওয়ালা মেরেছে ওকে।
কোথায় কোথায় মেরেছিল?
এটা রামজুলা রাম ডাম্পার।
ডাম্পারে।
হ্যাঁ, আর গাড়িটা আসলো তারাপীঠ থেকে, ওরা পিকনিক গেল।
কোথা থেকে আসছিল গাড়িটা? হ্যাঁ, আচ্ছা,
ওই আসবার পথেই ফ্যামিলি, গোটা ফ্যামিলি ছিল।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তাদের চারজন মারা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, আর তিনটে আহত, ওদেরকে হসপিটাল নিয়ে গিয়েছে।
এই ডাম্পারটা গাড়ি দিকে দাঁড়িয়েছিল?
ডাম্পারটা দাঁড়িয়ে ছিল।
কাছে না কাছে দা দাঁড়িয়েছিল দিয়ে টেকারওয়ালায় মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে ছিল ডাম্পারটা।
ও কান্দি থেকে বহরমপুর দিকে যাচ্ছিল নাকি টেকার?
হ্যাঁ, টিকার বেলায় মেরেছে। হ্যাঁ, ও বহরমপুর যাচ্ছিল।
আর টেকারটা ওইভাবে দাঁড়িয়ে, এই ডাম্পারটা ওইভাবে উল্টো দিকে।
ওই ডাম্পারটা ওইখানে দাঁড়িয়েছিল, উল্টো দিকে দাঁড়িয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ির বোধহয় হরিহর পাড়ায় টিকারবেলা।
হ্যাঁ, টেকারে এসে মেরেছে।
হ্যাঁ, টিকার এসে মেরেছে।
আপনার নাম?
আমার নাম সারজু শেখ।
আচ্ছা।